রে তুমি দাও না চা করে। খালার হাসি দেয়।
কেন ছেলে তো বাড়িতে তুই আসবা, ছেলের বাপকে দেবা নামন লিয়ে শুই থাক।
বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে,
গিন্নি আমার রে দাও না চা করে,
বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। এত ভালোবাসো গিন্নি তুমি আমাকে, বাইরে কেন দাঁড়িয়ে রাখো ঠান্ডার রাতে? এত ভালোবাসো গিন্নি তুমি আমাকে, বাইরে কেন দাঁড়িয়ে রাখো এই না ঠান্ডাতে?
আমার সোনা তুমি কাছে এসো না, তোমার না পেলে আমার ভালো লাগে না।
গিন্নি আমার
আমার সোনা তুমি কাছে এসো না, তোমার না পেলে আমার ভালো লাগে না।
শোনো গিন্নি মিথ্যে অভিনয় করো না, ও গিন্নি মিথ্যায় অভিনয় করো না, এত ফন্তি মারো আমার সহ্য হয় না।
গিন্নি আমার রে দাও না চা করে, বাইরে আমি দাঁড়িয়ে আছি।
সামনে টাকা, পেছনে টাকা, ডাইনে টাকা, বাঁয়ে টাকা, টাকা রাখবো কোথা? মার্ডার করে ফেলবো।
না মার্ডার করবো না, পুলিশ এসে ধরতে যাবে।
তাহলে এই টাকা নিয়ে, এই টাকা নিয়ে যাব কলকাতা শহর। কলকাতা শহর যে সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করব।
কলকাতা কলকাতা এই আমার কলকাতা, এত ঢ্যাপা ঢোপো তবু ভালোবাসি এই কলকাতায়। কলকাতা কলকাতা এই আমার কলকাতা, এত ঢ্যাপা ঢোপো তবু ভালোবাসি এই কলকাতা।
চায়ের দোকানে বসে যেদিন সেই কেটে যায় কলকাতায়, কটা যুবতী কটা শ্রীমতী এলো গেল তাই কলকাতায়। ও এত দুঃখ এত কষ্ট সইতে পারি না, এত দুঃখ এত কষ্ট সইতে পারি না। পুজোর ছাদা না দিলে যে পুজো হবে না বাবারে। কলকাতা কলকাতা এ আমার কলকাতা, এত ঢেপা ঢোপো তবু ভালোবাসে এই কলকাতা। কলকাতা কলকাতা এ আমার। এই মেয়েরা।
কই রে, কোথায় গেলি রে? আরে বাবা, তোদের নিয়ে আর পারি না। তারা কোথায় গেছে? দাদা আসলে বলবো তোদের ভার যেন আমাকে না দেয়।
কেন দিদি তুই রাগ করছিস কেন বলতো?
রাগ করবো না মানে? কেউ কোনো কথাই শুনছিস না। এখন ছেলে পেলে যা উৎপাত হয়েছে, আর সবাই তো সরকার থেকে মোবাইল পেয়েছিস, এখন ধরাকে সরাগান মনে করছিস।
আরে বাবা তা নয়, এখানে কত বড় মেলা বসেছে বলতো, মেলাটা ঘুরতে ঘুরতে ভুলে গেছি।
আমি তোদের বলেছিলাম এবছর যদি পাশ করিস তাহলে তোদেরকে মেলায় ঘুরতে নিয়ে যাব, কিন্তু কথা তো আমি রাখবোই। দাদা বাড়ি আছে, আর তাছাড়া ওই মেলাতে ফাংশন আছে, সেই ফাংশনে আমরা যে অনুষ্ঠানটা করব সেই অনুষ্ঠানটা কিন্তু তোদেরকে রিহার্সাল দিতে হবে।
Hello hello hello.
তাই ফাংশনে আমরা সবাই মিলে দেখতে যাব।
এই কদিন এই কদিন যে ফাংশন হয়েছে আজকে আর ঘুম ছাড়ছে না, খালি ঘুমোতেই ব্যস্ত সব মেয়েগুলা।
এবং
আর সব মেয়েগুলো কই
কে গো তুমি? কে গো তুমি?
আসবে না? আমি যাবো।
রেডি?